লোক দেখাবো, পরিচয় করাবো যারা আমার মতোই প্রবাসে গিয়েছিলেন, যারা আমার মতোই প্রবাসে গিয়েছিলেন, প্রবাসে গিয়ে কাজ করে আজকে তারা কিন্তু সাকসেস। আমরা প্রবাস থেকে যারা সাকসেস হয়ে আসছি, একটু এদিকে আসেন, একটু দাঁড়ান, ফারুক ভাই আসেন। প্রবাস থেকে যারা সাকসেস হয়ে আসছি, প্রবাস থেকে প্রবাস থেকে যারা ডিএক্সএন ডায়মন্ড এন্ড অ্যাবভ হয়ে আসছি, দেখেন এই যে এরা স্বপ্নবাজ লোক, এরা স্বপ্নবাজ লোক, সবাইকে দেখেন, এই এরা সবাই স্বপ্নবাজ। এরা কেউই কিন্তু প্রবাসে ডিএক্সএন এর বিষয়ে যায় নাই, কেউ গিয়েছিল? আচ্ছা, আপনার পরিবারের চাচাতো ভাই, কাজিন, বোন জামাই আছে না প্রবাসে? রিলেটিভ আছে না প্রবাসে? এখন আপনার কাজ কি তাদের মতো করে তাদেরকে কেউ না কেউ দাওয়াত দিছে, ইনভাইট করছে, রাইট অর রং? মিস্টার হারুন রশিদকে সামওয়ান দাওয়াত দিছে, রাইট অর রং? কিন্তু এটা রং, কারণ ওনাকে কেউ দাওয়াত দেয় নাই। হিমসেলফ, সে নিজেই কিন্তু ডিএক্সএন এর লোগোযুক্ত ব্যাগ দেখে সে ডিএক্সএন এর অফিসে গিয়েছে। তার স্টোরিটা ছিল যে ওই লোগোযুক্ত ব্যাগে লেখা ছিল one world one market. But তার প্রিভিয়াস প্রফেশন যদি দেখেন, সে হি ওয়াজ এ ডক্টর, সে কি ছিল? একজন ডক্টর ছিল। সে একজন শিক্ষিত লোক, দেখছে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, সে চিন্তা করল এটা কি, এক বিশ্ব এক বাজার। তখন যা জিজ্ঞেস করলো এটা কি, বলছে যে অফিসে যাও, ওই জায়গায় অফিস, ওই জায়গায় গিয়ে কিন্তু উনি দেখে ভালো লাগছে, স্টার্ট করছে। এক্সেপ্ট হিম, বাট এভরিওয়ান কিন্তু ইনভাইট পাইছে, রাইট অর রং? আমাকেও তো ওনাকে ইনভাইট করছে। তাহলে আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন কোথায় থাকে? প্রবাসে থাকে। আপনাদের দায়িত্ব আছে কিনা তাদেরকে দাওয়াতটা দেওয়ার? যদি তাদেরকে দাওয়াত দেন তাহলে কি হবে, এই তাদের মতো প্রবাস থেকে সাকসেস হয়ে বাংলাদেশে আসতে পারবে, রাইট কিনা? প্রত্যেকটা ব্যক্তির পঞ্চাশ ঊর্ধ্ব, পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা এখন ইনকাম আছে। হয়তো দেখে মনে হবে যে কি বলে, এই ছেলে এক লাখ টাকা ইনকাম করে, এই ছেলে পঞ্চাশ টাকা ইনকাম করে, how is it possible? Yes, of course, এটাই পসিবল, এটাই ডিএক্সএন, এটাই ডিএক্সএন এর বিউটি। তাদের জন্য একটা তালি হবে না? ধন্যবাদ সবাইকে। তার মানে ডিএক্সএন একজন লেবারকে অর্ডিনারি থেকে এক্সট্রাঅর্ডিনারি করে তোলে। আপনারা কি হতে যাচ্ছেন? এখন আপনার যে রিলেটিভসটা মালয়েশিয়া থাকে, দুবাই থাকে, সৌদি থাকে, তাকে দাওয়াত দেওয়ার দায়িত্ব কার? ডিএক্সএন বাংলাদেশের যে সুপার সুপার হিট প্রোডাক্ট আসছে, আচ্ছা বলেন, সাবান একশো পঞ্চান্ন টাকা জন্য, ওয়াইফের জন্য, বাচ্চার জন্য সাবান কিনে কেনে না? তাহলে আপনি ওই ভাইটাকেও ডিএক্সএন এর প্রোডাক্টে দাওয়াত দিতে পারছেন, যেই ভাইটা আবার আকাশে চালায়, কোনটা কোনটা বিমান। আপনার সাথে যদি ওনার রিলেশন থাকে বা পরিচিত থাকে, তাকেও তো এটা একটা বেস্ট প্রোডাক্ট, কি বেস্ট প্রোডাক্ট দাওয়াত দিতে পারছেন, পারছেন কিনা? তার মানে আপনি একজন নেটওয়ার্কার হয়ে প্রফেশনালি যে কোনো মানুষকে টাচ করতে পারছেন এবং আপনি যা রেখে যেতে পারছেন তা আপনার নেক্সট জেনারেশন, নেক্সট জেনারেশন। এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? হারুন স্যার কিছু স্লাইড দেখা গেছে, মনে নাই আমাদের ইন্সপিরেশন বিবাসের কথা? নোয়াখালীর কিন্তু সন্তান, সে মারা গেছে, তার প্রতি মাসে ইনকাম আসতেছে। চট্টগ্রামের লোহাগড়ার আমিরাবাদের, চট্টগ্রামের কেউ আছেন এখানে?
চট্টগ্রামের অনেকেই আছেন, চট্টগ্রাম লোহাগাড়ার আমিরাবাদের সাদত হোসেন, সে মারা গেছে, বাট তার কিন্তু আজকে প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম আছে। গত চার বছর এক কোটি টাকার উপরে তার ফ্যামিলি ইনকাম পেয়েছে। তার বিজনেস পার্টনার এখানে অনেকেই আছেন, আছেন না? কে আছেন? আরিফ ভাই আছেন, দাঁড়ান আরিফ ভাই দাঁড়ান, ওনার বিজনেস পার্টনার। তারপরে হায়দার ভাই দাঁড়ান, হায়দার ভাই, ইসমাইল ভাই বিজনেস পার্টনার, তারা কিন্তু মারা গেছে। That means D X N is a real company, real system, যেটা আফটার that তার ফ্যামিলি ইনকাম পাচ্ছে। বসেন, তাহলে আপনারা আমাকে একটা প্রতিষ্ঠান দেখান, একটা সিস্টেম দেখান, একটা কোম্পানি দেখান যেখানে আপনি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরও আপনার ওয়াইফের কাছে প্রতি মাসে সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকার একটা চেক যাবে। Any company in this world? আপনাদের জানা আছে? তাহলে আপনি চোখগুলো একটু বন্ধ করে ভাবেন, ম্যান is mortal, right? মানুষ মরণশীল, আমরা এটা জানি। কুল্লু নাফসিন জায়গাতুল, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে যার মধ্যে প্রাণ আছে। তাহলে আমরা মারা যাব, এটাই ফাইনাল। এখন যদি একটু চোখটা বন্ধ করে ভাবেন যে আমার যে দুটা ছেলে আছে, দুটা মেয়ে আছে, আজকে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তাদেরকে কি আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার ওয়াইফকে আমার ভাই দেখবে? আমার বোন দেখবে? আমার বাবা দেখবে? আমার যে অনেক বন্ধুটা, কাছের বন্ধুটা, সে দেখবে? আমার কাছের বন্ধুটা কি আমার ভাইকে, আমার সন্তানকে, আমার ছেলেকে, আমার মেয়েকে দশটা টাকা দেবে যে তোমার বাবা আমার অনেক ভালো বন্ধু ছিল, এক সময় তোমার বাবা থেকে অনেক টাকা পয়সা নিয়ে খাইছি, এমনে সেমনে তুমি একটা হাজার টাকা নাও চলো। এনি প্রুফ আছে? বাস্তবতা আসেন, আমার কথা কি বোঝা যাচ্ছে? খারাপ লাগতেছে? মাইক রেখে দেবো? আমি রিয়েলিটিতে কথা বলার চেষ্টা করতেছি, my dear brother sister, try to understand. বিষয়টা হচ্ছে যে আপনি দুনিয়াতে থাকা অবস্থায় আপনার ইনকাম আছে, অল রাইট, এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। কি ইনকাম? Active income. আপনি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে আপনার ইনকামটা যখন শূন্য হয়ে যাবে, চোখটা বন্ধ করে এখন আপনি ইমাজিনেশন করেন না, তাহলে আপনার ওয়াইফের, আপনার সন্তানের, আপনার বাবা মার কি হবে? যদি কোনো ইনকাম না থাকে তাহলে আপনার জন্য D X N the best platform. কারণ ডিএক্সএন আমার চোখের দেখা, আপনার চোখের দেখা শত শত মানুষকে দুনিয়া ছেড়ে চালা যাওয়ার পরও ইনকাম দিচ্ছে। তার মানে আপনিও পাবেন, এটা শিওর থাকেন, রাইট অর রং? তাহলে কি করতে হবে? আপনাকে একটা প্রোডাক্টিভ টিম তৈরি করতে হবে। কি করতে হবে? একটা টিম তৈরি করতে হবে, আর এই টিম আপনার ড্রিম ফুলফিল করবে। আজকে আমি আফসার শুরু করেছিলাম বাহরাইনের ছোট্ট একটি জায়গা, ছোট্ট একটি শহর মানামা থেকে। এই সেই শহর থেকে শুরু করে আজকে বিশ্বের দুইশো ছত্রিশটা দেশে আমার টিম। কয়শা? বুঝেন নাই মনে হয়? কয়শা? মালয়েশিয়া থেকে এক লাখ টাকার উপর ইনকাম আসে, কুয়েত থেকে ষাট সত্তর হাজার টাকার উপর ইনকাম আসে, বাহরাইন থেকে পঞ্চাশ টাকার উপর ইনকাম আসে, দুবাই থেকে আসতেছে পঞ্চাশ টাকার উপর ইনকাম, সৌদি আরব থেকে আসতেছে পঞ্চাশ টাকার উপর ইনকাম, ইন্ডিয়া থেকে আসতেছে আটচল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম, নেপাল থেকে আসতেছে ইনকাম, মরক্কো থেকে আসতেছে, মরিতানিয়া থেকে আসতেছে, নাইজেরিয়া দেশ থেকে আসতেছে, আসতেছে, আমেরিকা থেকে আসতেছে ইনকাম। এটা হচ্ছে DXN এর বিউটি, এটা হচ্ছে DXN এর পাওয়ার। তার মানে আমি আফসার আজকে গোল্ড ডায়মন্ড, আমি যদি মারা যাই, আমার একটি সন্তান, আমার একটি মেয়ে সাড়ে তিন বছরের, সেও কিন্তু গোল্ড ডায়মন্ড, রাইট কিনা? আমার সন্তান, আমার মেয়ে, আমার ওয়াইফ কারো কাছে টাকার জন্য হাত পাতা লাগবে? আপনারা কি মনে করেন? বিশ্বাস করেন, আমি এক মাসে যে টাকা ইনকাম করি, আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে DXN এ কেউ, সরি DXN ছাড়া মানে অন্য কোনো প্রফেশন থেকে এত টাকা এক মাসে ইনকাম করে নাই। আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে বিলিভ মি কেউ কোনোদিন পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি মেনটেন করে নাই। তাহলে এই সুযোগটা আমাকে কে দিয়েছে?